স্টুডেন্টদের জন্য বাজেট অনুযায়ী সেরা ল্যাপটপ কিভাবে বাছাই করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। ছাত্রছাত্রীদের জন্য সঠিক ল্যাপটপ কিভাবে বেছে নেবেন সেই নিয়ে আলোচনা করব। এই যুগে একটা ভালো ল্যাপটপ মানেই তোমার ভার্চুয়াল ক্লাসরুম, অ্যাসাইনমেন্টের কারখানা, প্রেজেন্টেশনের প্রস্তুতি, এমনকি বিনোদনের উৎস। তাই ল্যাপটপ কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ দিক জেনে নেওয়া খুব দরকার। তো চলো একদম শুরু থেকে জেনে নিই ছাত্রছাত্রীদের জন্য পারফেক্ট ল্যাপটপ কেমন হওয়া উচিত। সেকশন ওয়ান, যেসব ফিচার সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রসেসর, সিপিইউ, ল্যাপটপের মস্তিষ্ক। সাধারণ কাজের জন্য ইন্টেল কোর I three বা এএমডি রাইজেন থ্রি যথেষ্ট। ভারী সফটওয়্যার বা কোডিং ডিজাইনিংয়ের জন্য core I five, I seven বা রাইজেন ফাইভ সেভেন প্রয়োজন হতে পারে। কোর যত ভালো তত ভালো মাল্টিটাস্কিং। র্যাম, অনলাইন ক্লাস, একসাথে অনেক ট্যাব চালানো, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সব কিছুর জন্য মিনিমাম আট জিবি র্যাম দরকার। ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং করলে ষোলো জিবি র্যাম বেশ উপযোগী। স্টোরেজ, এইচডিডি সস্তা হলেও ধীর গতির, তাই চেষ্টা করুন এসএসডি নিতে। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হলে ভালো, কিন্তু বাজেট কম হলে একশো আঠাশ G B S S D plus one T B external H D D নিতে পারেন। আর গুরুত্বপূর্ণ ফাইলগুলো রাখুন গুগল ড্রাইভ বা ওয়ান ড্রাইভে ব্যাকআপ হিসেবে। সেকশন টু, ডিসপ্লে ও সাইজ। ব্যবহারে আরামদায়ক নাকি ঝামেলাদায়ক? স্ক্রিন সাইজ তেরো থেকে চোদ্দ ইঞ্চের ল্যাপটপ হালকা ও সহজে বহনযোগ্য, কিন্তু বেশি লিখতে বা গ্রাফিক কাজ করতে চাইলে পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে বেশ সুবিধাজনক। Display resolution full H D one nine two zero into one zero eight zero display থাকলে চোখে আরাম এবং লেখা বা ছবি স্পষ্টভাবে দেখা যায়। Touch screen versus non touch screen. অনেকে নোট টেকিং বা আঁকার কাজে টাচ স্ক্রিন পছন্দ করে, তবে ব্যাটারি কম থাকে। সাধারণ ক্লাস আর অ্যাসাইনমেন্টের জন্য নন টাচই better option. Section three, budget অনুযায়ী সেরা অপশন বেছে নিন। প্রাইস ক্যাটাগরি, বাজেট ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় ভালো কিছু ইন্টেল I three বা রাইজেন থ্রি ল্যাপটপ পাওয়া যায়। পঞ্চাশ থেকে ষাট হাজারে কোর I five বা রাইজেন ফাইভ ল্যাপটপ পাওয়া যায়, যেগুলো ফিউচার প্রুফও। ভ্যালু ফর মানি, যেমন কিছু মডেল ভালো পারফরমেন্স দেয় কম দামে, H P one four S, Lenovo IdeaPad, Asus VivoBook ইত্যাদি। বাজেট কম হলে রিফারবিশড বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দেখতে পারেন, যেটা Aponhut ডট কমে সহজেই পেয়ে যাবেন। সবসময় আগে ঠিক করুন আপনার সবচেয়ে দরকারি ফিচার কোনটা, যেটার দরকার কম সেটায় কষ্ট করে বাজেট বাঁচান। তো বন্ধুরা, নিজের কাজ, বাজেট আর লাইফস্টাইল বুঝে ল্যাপটপ কিনলে তা শুধু পড়াশোনার কাজে না, বরং আগামী কয়েক বছরের জন্য আপনার সবচেয়ে বড় ডিজিটাল সহচর হয়ে উঠবে। ভিডিওটা যদি আপনার জন্য উপকারী হয়, বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও কিসের উপর চান নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর অবশ্যই Aponhut ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Aponhut হলো বাংলাদেশের একটি ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস। এখানে আপনি নতুন অথবা পুরাতন ল্যাপটপ সহ সকল প্রকার পণ্য সহজেই ক্রয় বিক্রয় করতে পারবেন।